রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারে থাকা বিয়ারিং প্যাড মাথায় পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। রোববার দুপুর সোয়া বারোটার দিকে বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফার্মগেট মেট্রো স্টেশন সংলগ্ন চারশো তেত্রিশ নম্বর পিলারে এ দুর্ঘটনা ঘটে। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত তরুণের বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। তার নাম আবুল কালাম, বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলায় বলে প্রাথমিক তথ্যে জানা গেছে। এছাড়া এ দুর্ঘটনায় একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থলের পাশ দিয়ে হাঁটার সময় ওপর থেকে বিয়ারিং প্যাডটি নিচে পড়ে ওই পথচারীর মাথায় আঘাত হানে। এতে তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে জানা যায়, মেট্রোরেল চলাচলের সময় পিলারের কম্পন নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় এই বিয়ারিং প্যাড। এদিকে দুর্ঘটনার পরপরই মেট্রোরেল চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে জানা গেছে।
এই যে এটা থেকে, এই এইটা থেকে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।